নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম mushroom আর ডিম দিয়ে একটি ছোট্ট রেসিপি। আজও আমি নিয়ে চলে এসেছি দেশি মাশরুমের একটি ছোট্ট রেসিপি, তবে ডিম ছাড়া। এই রেসিপিটাও একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। তো আমি প্রথমে মাশরুমগুলোকে ছোট ছোট টুকরো করে চোকাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এর সঙ্গে আমি যা যা ব্যবহার করব সেগুলো সব রেডি করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে হয়ে গেলে দিয়ে দিলাম একটু তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। সেটা ভাজা হয়ে গেলে ছোট ছোট টুকরো করে আলু দিয়ে দিলাম একটা মতন। যেহেতু আমার এখানে মাশরুমের অল্প পরিমাণে, এর জন্য আমি আলুটা দিচ্ছি। তা আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ, একটি বড় সাইজের পেঁয়াজ কুচানো দিলাম, সঙ্গে লবণ, একটা ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিট মশলা, সঙ্গে এক চামচ মতন চিনি। এই সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচানো, দুটো কাঁচা লঙ্কা কুচানো। সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা ছোট চামচের এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে রেখেছিলাম। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা যখন দেখলাম mushroom থেকে বেশ জল ছাড়তে লেগেছে, তখন আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম মিনিমাম তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে। বোঝাই যাচ্ছে পাশ দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে। এখন আর এটাকে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি মিডিয়াম ফ্লেম করে এটাকে কষিয়ে নেব খুব ভালো করে, শুকনো শুকনো করে। তো এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। আর এটা আপনি গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। দেখতে যতটা ভালো তার থেকেও কিন্তু খেতে দারুণ। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। Bye bye.